মাত্র 15 লক্ষ প্লাস বাজেটেই আপনি দেখেন কি সুন্দর একটা রাজকীয় গাড়ি ভাই, হুন্ডাই সোনাটা। এই গাড়িতে আপনি যা চাইবেন তাই পাবেন, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে এক গাড়ির মধ্যেই। দেখেন আমরা এখন যেই গাড়িটা নিয়ে ঘুরতেছি, এই গাড়িটার দাম হবে আপনার 16 লক্ষ টাকার নিচে, 15 লাখ প্লাসেই কি চমৎকার একটা গাড়ি। যাদের রাজকীয় গাড়ি চালানোর ইচ্ছা, যাদের একটু লাক্সারিয়াস গাড়ি চালানোর ইচ্ছা, কিন্তু বাজেট আপনি ঠেলা ঠেলি কইরাও এক্স করোলা জি করোলার উপরে যাইতে পারেন না, তাদের জন্য নিয়ে আসছি মোটামুটি এক্স করোলা জি করোলার বাজেটের থেকে একটু বেশিতে হুন্ডাই সোনাটা 2010-এর মডেল গাড়ি, 2010। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল বোধ হয় 2010, ব্র্যান্ড নিউ গাড়ি।
2010। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন?
ভালো আছি। গাড়ি চালায় কেমন লাগতেছে ভাইয়া?
গাড়ির স্মুথনেসটা দেখতে পারতেছেন, হালকা পিকাপি গাড়ি কি অবস্থা। হ্যাঁ, আর আপাতত আমি সব লাইভে আসতেছি, নীরব ভাই একটু বিজনেসের কাজে ব্যস্তর কারণে নীরব ভাই সামনে থেকে লাইভে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে শোরুমের নাম হচ্ছে city car centre, আর এটা হচ্ছে আপনার আবুল হোটেল, মালিবাগ Chowdhurypara Abul হোটেলের পাশে ল্যাবএইডের সাথে।
City car centre, Abul hotel. আজকে যে গাড়িটা নিয়ে আসছি সেটা হচ্ছে হুন্ডাই সোনাটা 2010-এর মডেল।
10-এর মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি। পিছনে কিন্তু আপনার প্রচুর জায়গা ফাঁকা পড়ে আছে, এখানে কে বসতে চান চলে আসেন। গাড়িটার কালারটা কিন্তু জোস, পাল কালার না, একদম হোয়াইট পাল কালারের গাড়ি।
হ্যাঁ, পাল কালার।
আমরা এখন ভিতরে আছি, সামনেই থামবো। ওই যে ওই ব্রিজটা, এই যে দেখেন, এই যে এখান থেকে যে ব্রিজটা দেখা যায়, ওই ব্রিজের মধ্যে গিয়ে আমরা তারপরে গাড়িটা থামাবো, থামায়া তারপর আপনাদেরকে আরো ভালো করে দেখাবো। যদি এটা মিস করেন এই ঈদের আগে রাজকীয় গাড়ি আর হবে না 15 লাখ প্লাসে। সবাই একটু লাইভটা শেয়ার দেন আর কমেন্টস করেন তো ভিডিওটা কেমন দেখা যায়, ক্লিয়ার কিনা। আমার মনে হয় আজকে ভাই আস্তে চালান না, আপনি কি খেপে গেলেন কেন? নাই, আস্তে আস্তে আস্তে, ব্রেক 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 ব্রেক। ভাই খালি পিক আপ দিতে মন চায় না।
হ্যাঁ, গাড়ি তো এটা তেলের গাড়ি তো চালায় এত মজা।
আচ্ছা, তাহলে গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, 10-এর মডেলের গাড়ি, তেলের গাড়ি, সানরুফ আছে আলাদা, আবার মুন্ডুফও আছে। এবং এই গাড়িতে কিন্তু সিট পাওয়ার আছে, বাইরের যে সিটটাতে বসে ওইটা সিট পাওয়ার। এই যে দেখেন সানরুফ খুলে দিছি, দেখছেন?
সিট পাওয়ার,
এখন সানরুফের উপর দিয়ে দেখবো আকাশ, দেখবো গাছ লতা পাতা, যা মন চায়। আপনি সানরুফ সহ মুন্ডুফ সহ সিট পাওয়ার সিট মেমোরি সহ এত কম বাজেটে এত সুন্দর লুক্রেটিভ গাড়ি কিন্তু পাবেন না। গাড়ি এখনো ওয়াশ করা হয় নাই। আপনার এই গাড়িতে এমন এমন জিনিস আছে ভাই যেটা আপনার লাখ টাকা না কোটি টাকার গাড়িতে থাকে। সো গাড়ির কাগজপত্র কি অবস্থা ভাইয়া?
কাগজপত্র পেপার সব আপডেট, 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
একটু আগে দেখছেন না এখানে গ্লাস, এখন আবার দেখেন আইসা পড়ছে কার্টিন, পর্দা। মানে আপনি যখন সানরুফ লাগাই দিবেন তখন পর্দাটা ওই যে ঢুকে যাবে, দেখছেন ওই কই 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 গেল কই গেল, দেখেন মুহূর্তের মধ্যেই কিন্তু ভ্যানিশ। মানে হঠাৎ করে এই মুন্ডুফটা আপনার ভিতরে চলে যায়, এই যে সানরুফ খুলে গেছে। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকে লাইভের মধ্যে তাড়াতাড়ি কল করে ফেলেন। নীরব ভাইয়ের গাড়ি কিন্তু থাকে না, ভিডিও করার পরে কিন্তু আউট, সোল্ড আউট হয়ে যায়। এই দেখেন, এই দেখেন কার্টেনটা কেমনে যায়, দেখছেন কিভাবে কি সুন্দরভাবে কার্টেনটা চলে আসলো। ভাই একটু থামান, একটু থামান, একটু থামান। ওকে, তো আমি একটু গাড়িটা দেখাই বাইরে থেকে। 10-এর মডেল গাড়ি এবং গাড়িটা আসলেই অনেক চমৎকার। এই দেখেন ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু আপনার কি ভাই কাস্টমার ফোন দিয়ে দিল নাকি?
হ্যালো, আসসালামু আলাইকুম
আচ্ছা, গাড়ির মডেল হচ্ছে 10, আর এটা রেজিস্ট্রেশন সালও 10, আর কালার হচ্ছে হোয়াইট পার্ল, অরিজিনাল তেলের গাড়ি। দাম দিব 16 লক্ষ টাকার নিচে। প্রজেকশন লাইটটা দেখছেন, এইটা আবার একদম ইগলের চোখের মতো লাল, নিচে দেখছেন চোখটা কিন্তু লাল। ওকে, ওটা তুলে দেন। ওকে, সো যারা লাইভটা দেখতেছেন একটু বলেন না গাড়িটা কেমন। প্রাইস তো বলবো আমি, ফাইনাল প্রাইস বলে দিব। আপনি রিমসটা দেখেন, পছন্দ হবে, রিমসটাও সুন্দর এবং আপনার টায়ারটাও সুন্দর। এই গাড়িটা আপনি রাস্তায় যখন নিয়ে বেরোবেন, যারা বাইরে থেকে দেখবে তাদের কিন্তু বোঝার উপায় নাই।
হাসান ভাই। আগে ভিতরটা শেষ করি, তারপর সব বাইরে শেষ করি।
ওকে ওকে, এটা কিন্তু পুশ স্টার্ট না?
এটা পুশ স্টার্ট, এটা এই যে সিট মেমোরি, ওই যে সিট পাওয়ার,
এই দেখেন পুশ স্টার্ট, এই যে সিট মেমোরি, এই যে সিট পাওয়ার, এবং দুইটা সিটি পাওয়ার, সামনের দুইটা সিটি পাওয়ার, এবং সানরুফ মুনরুফ আছে, টিপটনিক গিয়ার আছে, দেখেন প্যাডেল শিফটার আছে, এটার মধ্যে টিপটনিক গিয়ার আছে।
দুইটা সিটই পাওয়ার, টিকটনিক দুনো পাশে, দুনো পাশে।
এবং পিছনেও কিন্তু আপনার ভরপুর জায়গা, পিছনে প্রচুর জায়গা, লকটা খুলে দেন। আর আমার কাছে যেটা মনে হয়, এই প্রাইসে এর থেকে সুন্দর লুক্রেটিভ গাড়ি খুব কম আছে। দেখছেন, গাড়িটা দেখার জন্য বা কেনার জন্য কিন্তু আপনাদেরকে যাইতে হবে সিটি কার সেন্টার, নতুন শোরুম, আপনারা জানেন নীরব ভাইয়ের শোরুম, এবং এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে। তো গাড়িটা কিন্তু দেখতে বেশ জোস, সামনে থেকে পিছন থেকে সাইড থেকে আপনি যেই অ্যাঙ্গেল থেকে এই গাড়ির দিকে তাকাবেন আপনার কিন্তু ভালো লাগবে। একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, দেখছেন, অসাধারণ না ভাই? এই প্রাইসের মধ্যে ভাই এত সুন্দর আর কোনো গাড়ি আছে?
এই প্রাইসের মধ্যে আপাতত এটাই। এর থেকে আমাদের কাছে আরো কালেকশন আসলে অবশ্যই হাসান ভাই লাইভে থাকবেন, সবাই ফলো দিয়ে রাখবেন। আর আজকের লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার দিয়েন। আজকের লাইভে যে একটা গাড়ি দেখাচ্ছি, ঈদের আগে যে গাড়িটা দেখাচ্ছি, ঈদে এই গাড়ি নিয়ে বাড়ি গেলে সবাই চেয়ে থাকবে।
ঈদের আগে, হ্যাঁ ঈদের আগে, তাই।
এই গাড়িটার ভিতরে এত সুন্দর হুন্ডাই সোনাটার গাড়ির ভিতরে এত সুন্দর একটা শেপ নিয়ে আসছে, এই যে সুপার অ্যারোডাইনামিক শেপ। হ্যাঁ, এই অ্যারোডাইনামিক শেপটার কারণে কিন্তু গাড়িটা এত সুন্দর।
আচ্ছা,
এই অ্যারোডাইনামিক শেপটার জন্য হুন্ডাই সোনাটা বনাটের যে শেপটা, হ্যাঁ, হেডলাইট প্রজেকশন লাইট, হেডলাইটের বাল্বের আলো, সবকিছুই যা দেখবে,
প্রজেকশন লাইটটা কিন্তু আপনার লাল কালারের,
প্রজেকশন লাইটটা রেড কালার।
রেড কালার, হ্যাঁ। ওকে, তো দেখেন গাড়িটা কিন্তু আপনার মডেল 10, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2010-এই, 10-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন।
হ্যাঁ হাসান ভাই,
কালারটা খুব সুন্দর, একটু দেখেন গাড়িটা, একটু দেখেন
গাড়ির ভিতরটা একটু এসির প্যানেলটা আছে, ওটা গ্লাসের কালার ব্ল্যাক,
ভিতরে। আমি এসি ভেন্টটা একটু দেখাই। এখানে কিন্তু পিছনে এসি ভেন্টটা একটু অন্যরকম, দেখতে খুব স্মার্ট কিউট।
এসি ভেন্ট একটু দেখা যায়।
দুইটা এসি ভেন্ট আছে রেয়ারে, এবং আপনার এটার পিছনে হ্যান্ডরেস্টও আছে, আর পর্যাপ্ত জায়গা, জায়গা কিন্তু অনেক। গাড়িটা অনেক সুন্দর। একজন লিখছে গাড়িটা অনেক সুন্দর, হাসান ভাই আপনার নাম্বার তো একটু দেওয়া যাবে না, আপনি পেজে মেল দেন ভাইয়া। সিসি কত একজন জিজ্ঞেস করছেন, হুন্দাই সোনাটার সিসি অলওয়েজ ভাইয়া 2000 না 2000 সিসি হয়।
জি জি জি,
সো এই গাড়িটা আপনার 2000 সিসির গাড়ি, মডেল 2010 আর রেজিস্ট্রেশন 2010-এই। পার্কিং সেন্সর আছে কিন্তু, চারটা সেন্সর আছে, এই দেখেন এই যে সেন্সর, সো এটাতে আপনার সেন্সর আছে এবং আমার মনে হয় এই গাড়িটা আজকে লাইভে বিক্রি হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা গাড়ি। আমরা প্রাইস দিব 16 লক্ষ টাকার নিচে, কাগজ পাবেন ফুল আপ টু ডেট এবং এটাতে কিন্তু আপনার seat power, seat memory, sunroof, moonroof সবই আছে। তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, কালারটা দারুণ, রিমসটাও সুন্দর এবং একটু স্পোর্ট স্পোর্ট ভাব আছে। তো কে নিতে চান এই গাড়িটা বলেন? মাত্র 15 লক্ষ প্লাস বাজেটেই আপনার একটা হুন্ডাই সোনাটা 10-এর গাড়ি পাচ্ছেন। একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব না? এই দেখেন,
ইয়েস, ডাম্পার লাগানো আছে দুটোটা, বনাটের ঝুড়ি টুড়ি, কোথাও কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হিটপ্রুফ কভারটা অরিজিনাল,
হিটপ্রুফ কভারটা অরিজিনাল, কোথাও কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যা আছে ইঞ্জিন কালার যা আছে সব অরিজিনাল।
সিসি 2000।
সিসি 2000।
ওকে, লাগাই দেন। তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান এখনই ফোন দেন। বছরে কত টাকা ট্যাক্স দিতে হবে একজন লিখছে, এটার ট্যাক্স বোধ হয় আপনার প্রিয়াস গাড়ির সমান।
জি জি, সেম।
ভাইয়া, প্রিয়াস আর এটার ট্যাক্স সমান না? ওকে, তো গাড়িটা নেওয়ার জন্য আপনারা সিটি কার সেন্টারে আসবেন। সিটি কার সেন্টার হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল। গাড়ির প্রাইসটা বলে দেন ভাইয়া।
গাড়ির প্রাইসটা হচ্ছে হলো 15,95,000 টাকা। যদি কাস্টমার আসে হাসান ভাইয়ের কথা বলে অবশ্যই কিছুটা সম্মান করবো। 95,000 টাকা।
15,95,000 টাকা। 15,95,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন। সানরুফ সাথে moonroof, seat power, seat memory. Nazmul Islam ভাই বলছে so so nice, thank you ভাইয়া। তাহলে 15,95,000 টাকায় এই ঈদে কে কিনবেন স্বপ্নের একটা লাক্সারি ইউনিট নিতে পারেন। গাড়িটা সুন্দর এবং আমার কাছে ভালো লাগছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখছেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিন। লাইভ আর লম্বা করবো না, কারণ গাড়ির সব তথ্য দেওয়া শেষ।
শেষ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।